আপনারা কি দেখে বিশ্বাস করতে পারছেন যে এই গোলাপ জামুনগুলো আটা দিয়ে বানানো? এই গোলাপ জামুনগুলো আমি কিন্তু আটা দিয়েই তৈরি করেছি। তুলোর মতো নরম তুলতুলে রসালো এই গোলাপজাম খেলে কেউ বুঝতেই পারবে না যে এগুলো আটা দিয়ে তৈরি হয়েছে। তাই আর চড়া দামে দোকান থেকে মিষ্টি না কিনে যখন মন চায় তখনই ঘরে খুব সহজে বানিয়ে নিতে পারবেন। তাহলে আসুন শুরু করি। মিষ্টি বানানোর জন্য সবার প্রথমে আমি শিরাটা বানিয়ে নেব। এখানে আমি শিরা বানাতে দুই বাটি চিনি আর এর জন্য আড়াই বাটি জল দিয়ে দেব। গোলাপজাম মিষ্টির জন্য শিরাটা কিন্তু পারফেক্ট না হলে মিষ্টিগুলো চুপসে যাবে বা শক্ত থাকবে। এখানে আমরা একটা পাতলা শিরা তৈরি করব। শিরাটা মোটামুটি তিন থেকে চার মিনিট মতো জাল করব। আর শিরায় যখন এরকম একটা তেল তেলে ভাব চলে আসবে তখন কিন্তু চিনির শিরাটা জাল করা বন্ধ করে দিতে হবে। এখানে কোনো তার বাঁধানো শিরা লাগবে না, একটা পাতলা শিরাই তৈরি করতে হবে। শিরা আমার তৈরি হয়ে গেছে। এখন একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি এক বাটি আটা। যে আটাটা আমরা সাধারণত বাড়িতে রুটি করে খাই সেই আটাই নিয়েছি। আর দিয়ে দেব সেই বাটিরই এক বাটি গুঁড়ো দুধ। এবার সুন্দর একটা ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি এলাচ গুঁড়ো। স্বাদ বুঝে সামান্য একটু লবণ দিয়ে দেবো, এতে করে মিষ্টিটা খেতে বেশি ভালো লাগবে। আর দিয়ে দিচ্ছি বেকিং সোডা। বেকিং সোডার পরিমাণটাও কিন্তু একটু বুঝে দিতে হবে। এখান থেকে আমি এক চুটকি সোডা নিয়েছি প্রথমে, তোমাদের চামচে করে আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে এক চুটকি নিলাম, তারপরে আরও এক চুটকি, মোটামুটি দুই চুটকি বেকিং সোডা এখানে আমি দিয়ে দিচ্ছি। এখানে যেহেতু আমি এক বাটি আটা নিয়েছি এর জন্য দুই চুটকি বেকিং সোডা দিতে হবে। তো সমস্ত উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নেব। এখানে যে যে উপকরণগুলো ব্যবহার করছি সব কিছুর লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা কিনে নিতে পারো। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি দু চামচ ঘি। এখানে তোমরা বলতে পারো যে ঘিয়ের পরিবর্তে তেল দেওয়া যাবে কি না, তেল একদমই দেওয়া যাবে না, এখানে ঘিটাই দিতে হবে। আটাটা খুব ভালো করে ময়ান করে নিয়েছি। এরকম একটা মুঠি পাকালে মুঠিটা বেঁধে যাবে আর ভেঙে দিলে এরকম ঝুড়ো হয়ে পড়বে, তাহলে বুঝবে আটাটা খুব ভালোভাবে ময়ান করা হয়েছে। এবার আমি নিয়েছি দুধ। দুধটা আমি জাল করে ঠান্ডা করে নিয়েছিলাম। এবার অল্প অল্প দুধ দিয়ে এই আটার ডোটাকে মেখে নিতে হবে। একসাথে কিন্তু সমস্ত দুধ দিতে যাবে না, অল্প অল্প করে দুধ দিতে হবে আর মাখতে হবে। আর গোলাপ জামুন বানানোর আটাটা একটু নরম করে মাখতে হবে। যত নরম করে মাখবে মিষ্টিগুলোও কিন্তু তত সফট হবে। এখানে আমি আরও দুধ দিয়ে আটাটাকে খুব ভালো করে মেখে নিচ্ছি। দেখতেই পাচ্ছ একেবারেই নরম নরম আর হাতে লেগে লেগে যাচ্ছে, এরকম আটাই কিন্তু মাখতে হবে। এবার হাতের মধ্যে আমি একটু ঘি মেখে নিয়ে এখান থেকে অল্প অল্প করে ডো নিয়ে নেব।
ঠিক এইটুকু করে কেটে নিতে হবে, কারণ এইগুলো ভাজার পর কিন্তু ডবল হয়ে যায়, তাই একটু ছোট করে লেচিগুলো কেটে নিতে হবে। তো অনেকগুলো লেচি আমি কেটে নিয়েছি। এখন এখান থেকে একটা লেচি নিয়ে নিচ্ছি। হাতের মধ্যে এইভাবে একটু মেখে নিতে হবে, ঠিক আমি যেরকম দেখাচ্ছি একটু চেপে চেপে মেখে নিতে হবে। এরপরে হালকা হাতে আমি মিষ্টিটাকে বানিয়ে নিচ্ছি। প্রথম দিকে গোল করে তারপরে একটু লম্বা লম্বা করে নিচ্ছি। তোমরা চাইলে গোল আকারে বানাতে পারো। একটা মিষ্টি আমার বানানো হয়ে গেছে। আর মিষ্টির গায়ে কোনো ফাটল না থাকে সেই দিকে একটু খেয়াল করবে। একে একে সবকটি মিষ্টি আমি বানিয়ে নিয়েছি। মিষ্টিগুলো ভেজে নেওয়ার জন্য আমি একটা কড়াইতে তেল দিয়েছি। একটু আঙুল দিয়ে চেক করে নিচ্ছি তেলটা ঠিক কতটা গরম আছে। আঙুল দেওয়া যাচ্ছে কিন্তু ধরে রাখা যাচ্ছে না, এরকম হালকা গরম তেলেই কিন্তু মিষ্টিগুলো দিয়ে দিতে হবে। আর মিষ্টিগুলো দেওয়ার সময় গ্যাসের আঁচটাকে লো করে রাখবে। মিষ্টিগুলো দেওয়ার পর একটা চামচের সাহায্যে আমি এইভাবে তেলটাকে নাড়িয়ে দিচ্ছি। ধীরে ধীরে দেখবে যে মিষ্টিগুলো তেলের উপরে ভেসে আসছে। মিষ্টিগুলো দিয়ে অন্য একটা কাজ করতে গিয়ে মিষ্টিগুলো নিচে থেকে আমার কালার চলে এসেছে। তো তোমরা এরকম ভুলটা করো না। মিষ্টিগুলো দেবার পর যখন দেখবে উপরে ভেসে আসছে তখন কিন্তু গ্যাসের আঁচটাকে হাই টু মিডিয়ামে করে দিয়ে মিষ্টিগুলোকে ভেজে নিতে হবে। যখন মিষ্টিগুলো এরকম রং চলে আসবে তখন লো টু মিডিয়ামে দিয়ে আরও তিন থেকে চার মিনিট সময় নিয়ে মিষ্টিগুলোকে ভেজে নিতে হবে। তো বন্ধুরা, আমি লো টু মিডিয়ামে করে মিষ্টিগুলোকে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবার মিষ্টিগুলোকে নামিয়ে নেব। আর মিষ্টিগুলো নামানোর আগে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে হাই করে দিতে হবে, তাহলে আর মিষ্টির মধ্যে একটুও তেল থাকবে না। মিষ্টিগুলো ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। এখন এই মিষ্টিগুলোকে হালকা ঠান্ডা করে নিতে হবে। অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এখন চিনি শিরার মধ্যে দিয়ে দেবো। চিনি শিরা কিন্তু ঠান্ডা হয়ে গেছিলো, তাই আমি আবারও একটু চিনি শিরাটা ফুটিয়ে নিয়েছি। মোটামুটি তিরিশ সেকেন্ড মতো আমি জাল করে নিয়েছি মিষ্টিগুলো শিরার মধ্যে দিয়ে। এবার ঢাকনা দিয়ে ঢেকে আমরা দু ঘন্টা অপেক্ষা করব। দু ঘন্টা পর তোমাদের আমি খুলে দেখাচ্ছি। মিষ্টিগুলো ফুলে কিন্তু অনেক বড় বড় হয়ে গেছে, একদম ভারী হয়ে গেছে। প্রত্যেকটা মিষ্টি কিন্তু খুব সুন্দরভাবে শিরাটা টেনে নিয়েছে। এখন কি মিষ্টিগুলো দেখে বোঝা যাচ্ছে যে এটা আটা দিয়ে তৈরি আর এটা বাড়িতেই তৈরি হয়েছে। আমি একটা বাটির মধ্যে মিষ্টিগুলোকে ঢেলে নিয়েছি। আমি এখান থেকে একটা মিষ্টি তোমাদের দেখিয়ে দিচ্ছি যে মিষ্টিগুলো কতটা পারফেক্ট হয়েছে আর নরম তুলতুলে হয়েছে, একদম রসে টইটুম্বুর রসালো মিষ্টি।
এবার এখান থেকে একটা মিষ্টি তোমাদের আমি কেটে দেখাচ্ছি যে ভেতরটা কতটা রসালো হয়েছে। বাড়িতেই যদি আটা দিয়ে এত সুন্দর রসালো নরম তুলতুলে গুলাব জামুন বানানো যায়, তাহলে আর চড়া দামে বাজার থেকে কেন কিনে খেতে হবে। তো বন্ধুরা, আশা করছি আজকে মিষ্টি রেসিপিটা তোমাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবে। আমি আজ এখানেই বিদায় নেব, আবার আসবো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে সুস্থ রেখো।